আগুন লাগলে আমরা কি করব সেক্ষেত্রে সুন্দর কথাটা বলা আছে আগুনের মধ্যেই। আগুনের ইংলিশ শব্দ কি? ফায়ার,
ফায়ার।
FIRE। এই কথা, এই ফায়ার কথাটাকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমরা চারটে জিনিস পাইতেছি। ফায়ারের প্রথম কথা এফ, ফাইন্ড।
এ
জাহাজে কোথাও আগুন লাগছে আমি শুনতে পাইলাম বা দেখতে পাইলাম, আমি তখনই নিশ্চিত হব কোথায়, কিসে এবং কি ধরনের আগুনটা লাগছে।
আগুন লাগছে।
তারপর হচ্ছে I, inform. আমি সঙ্গে সঙ্গে জাহাজে সবাইকে জানাই দিব আমার জাহাজে কি আছে, লাউড হেলার আছে, জাহাজে চিল্লানোর ব্যবস্থা আছে, জাহাজে হ্যান্ড মাইক আছে, জাহাজে ইন্টারকম আছে, আছে না?
আছে।
আমি সাথে সাথে কি করবো, সবাইকে জানাই দিব যে আমার জাহাজে অমুক জায়গায় এর মধ্যে আগুন লাগছে।
আগুন লাগছে।
তারপরে কি করতে হবে, আর রেস্ট্রিকশন করতে হবে, বাধা দিতে হবে, ওই আগুনটা যেন ওইখানেই শেষ হয় সেই ব্যবস্থা নিতে হবে, অর্থাৎ আগুন যেন ছড়ায় পড়তে না পারে সেই ব্যবস্থা নিতে হবে। তারপরে হলো ই, এক্সটিংগুইশ, নির্বাপন। শুরুতেই জানছিলাম অমুক জায়গায় অমুকে এই আগুন, তাইলে এখন আমি জানছি সেখানে মনে করেন সলিড ফায়ার, সেখানে তো আর CO2 দরকার নেই।
না।
যদি সলিড ফায়ার হয় তাহলে আমি কি করব, পানি ব্যবহার করে দিব।
পানি মেরে
তাহলে এখন কি আমার খুঁজতে হবে কি নিব কি নিব?
না। না না,
আমি তো শুরুতেই জানছি যে অমুক জায়গায় বস্তার মধ্যে আগুন লাগছে, সলিড ফায়ার, ইলেকট্রিকের মধ্যে আগুন লাগছে, সেই ক্ষেত্রে CO2 দেন, ডাইভার্টার দেন, ডাইভার্টার দিলে আবার যন্ত্রপাতি ক্ষতি হয়, CO2 দিলে যন্ত্রপাতি ক্ষতি হয় না। এই হচ্ছে মূল বিষয়টা দাঁড়ালো যে আগুন নিভাইতে গেলে কি করতে হবে, ফায়ার শব্দের মধ্যেই ডিটেলস দেওয়া আছে। যদি আমরা সেই মধ্যে ব্যবস্থা নেই অবশ্যই আমাদের আগুন দ্রুত ছড়ায় পড়ার সম্ভাবনা নাই। এখন আগুন নিভাইতে গেলে আমাদের জাহাজে অনেক সরঞ্জামাদি আছে, আছে না? এই সরঞ্জামাদি ব্যবহার প্রক্রিয়া, সেইখানে যদি আমরা PASS পাঁচ কথাটাকে মনে রাখি তাহলে কিন্তু হয়ে যায়। প্রথম কথা P, pull, pull out the safety pin.
হুম
এই যেখানে একটা সেফটি পিন আছে দেখছেন, এখন যদি আমার সমস্ত শক্তি না, আমার বাপের শক্তি যদি আমি যুক্ত শক্তি দেই, এই আমার এই স্কুইজে এটার যে ভিতরে যে CO2 cartridge আছে তার সিল ভাঙবে না।
হুম এই যে কোনো কাজ হবে না।
আমি যদি হাতুড়ি দিয়ে হ্যামারটা পিটাই তাও কিন্তু ভাঙবে না। এই জন্য কি করতে হবে, pull out the safety pin.
সেফটি পিন
এই সেফটি পিনটাকে খুলতে হবে।
খুলতে হবে।
খোলার পরে যখন আমি এটাকে স্কুইজ দিব, এটার মাথায় একটা পিন আছে, এর ভিতরে আবার একটা কি আছে, CO2 cartridge আছে, চাপযুক্ত CO2 গ্যাসের একটা কার্টিজ আছে, সেই কার্টিজের সিলটা ভেঙে যাবে। ভেঙে যাওয়ার পরে চাপযুক্ত গ্যাসটা বের হবে, ভিতরে আলোড়ন সৃষ্টি করবে। করার পরে এই যে ভিতরে যে আরো যে সরঞ্জামাদি আছে তখন সেটা কি করতে হবে, বের হয়ে যাবে। এখন বের হওয়ার রাস্তা কি? এই নজেল। বের হওয়ার রাস্তা কি? এই নজেল। তাহলে পি আলোচনা হলো, pull out the safety pin. A, aim, অর্থাৎ কোথায় আগুনটা লাগছে সেদিকে তাক করতে হবে। আগুন লাগছে ওইখানে, আমি যদি এদিকে মারি এদিকে কামাবো। তারপরে এস, স্কুইজ the plunger, চাপ দিতে হবে।
তুই তুই দাঁড়িয়ে রেখেছিস?
আমি সেফটি পিন খুললাম, এদিক না ধরে এদিক ধরে স্কুইজ করলাম,
ভাবি কয়নি দাঁড়িয়ে রেখেছিস না? পরে ফ্লাইট
তাহলে কি হবে? গ্যাস সব এদিকে চলে যাবো, আগুন নিভবে না। এই জন্য আগে এইম ঠিক করতে হবে, তারপরে স্কুইজ করতে হবে, যাতে ভিতর থেকে অগ্নি নির্বাপনের সরঞ্জামাদির যে মালামাল আছে বের হয়ে যেন আগুনের দিকে যায়। তারপর হচ্ছে সুইপ, ডাইরেক্ট না ধরে তখন কি করতে হবে, আগুনের অনুযায়ী এভাবে সুইপ করে ছড়াই দিতে হবে, যাতে করে আগুনটাকে সহজে নিভাতে পারে। তো আমরা আজকে এই আলোচনা আর বেশি দিকে যাচ্ছি না, আমরা সরাসরি একটু প্র্যাকটিক্যাল দিকে যাবো। স্যার যেহেতু আসছেন, স্যার আবার চলে যাবেন। এরকম আগুন গায়ে দরকার নাই, হ্যাঁ, আগে সেফটি বজায় রাখতে হবে। দেখছেন সবাই পানিতে আগুন জ্বলে?
হ্যাঁ, এটা হলো CO2।
এবার নিয়ে আসেন।
কারণ আমি দেখলাম আসলে ইদানিং যে আগুন লাগতেছে, বিশেষ করে নো সেক্টর আগে এরকম আগুন ছিল না। অভিযান 10, তারপরে সদরঘাটে গত মাসখানেক আগে একটা জ্বললো, ঈদের আগে একটা জ্বললো, খুব খারাপ অবস্থা। এটা আসলে ইঞ্জিন রুমে যে তেলের যে পাসিংটা থাকে, ওইটার সাকসেশন পাইপ বা ডেলিভারি পাইপটা ড্রাইভার সাইডে এটা দেখবেন। আর যারা আমরা বিভিন্ন রুমে থাকবো, যেটা অনেক ডিসকাস করছে, অনেক ডিটেলস বলছে, আমি অতটুকু যাবো না। মানে প্রত্যেককে পার্সোনাল সচেতন হতে হবে। স্যার স্যার আমি আধা ঘন্টা পরে আপনার ফোন দিচ্ছি, আমি নারায়ণগঞ্জে একটা ওয়ার্কশপ আছে। আমাদেরকে প্রত্যেককে তার যে যেখানে থাকি, বিশেষ করে ধরেন হয়তো এই যে আমাদের যে ইয়েটা হয় বৈদ্যুতিক লাইনটা যেখান থেকে আমাদের ডেলিভারি বা কানেকশন হয় ট্রান্সফরমার, ওখানে যে কারেন্ট আমরা কানেকশন দিই, ওখানে প্রায় সময় তারগুলো লুজ থাকে আমি দেখলাম। তো আপনারা গ্রিজার বা লস্কর যারাই লাগাইতে থাকেন, অন্তত লাগানোর আগে একটু চেক দেখবেন আসলে ঠিক আছে কিনা, বা লাগাইতে কোনো আপনি নিজে তো ইলেকট্রিফাইড হইয়া মারা যেতে পারেন, এগুলো খেয়াল করবেন। আর রুমে টুমে যতদূর কম এখন ইউজ করা যায়, কারণ এমনি বাইরের গরম, আর ভিতরে যদি গরম হইয়া থাকে যে কোনো সময় একটা ব্যাকাম তৈরি হইয়া, একটা কার্বন মনোক্সাইড তৈরি হইয়া, হয়তো কেউ সিগারেট খায়, কেউ ইয়ে করে, হুট করে একটা আগুন জ্বালাইলো বা কিছু করলো, এতে করে ফায়ারিং হইয়া যে কোনো সময় একটা বিরাট দুর্ঘটনা ঘটতে পারে।
তাপ অত্যাধিক, দুর্ঘটনা ঘটতে
বিশেষ করে স্যালভেজ ইউনিটগুলোতে আপনারা একটু বেশি সচেতন থাকবেন। আর আমাদের ম্যাক্সিমাম জাহাজগুলো পুরানো, এখন টুকটাক রিপেয়ার যেটা হচ্ছে আসলে জাহাজগুলোতে ভিতরে ইন্টেরিয়ার হওয়াতে, যেমন আমি অনেক জায়গায় দেখলাম আমাদের এফআরবি বলেন বা আমি নিজেও বলি, এটা তাদের দুর্বলতা না, এটা আমাদেরও দুর্বলতা। মানে টোটাল পার্টেক্সের ভিতর দিয়া বা ইন্টেরিয়ার এসবের ভিতর দিয়া তারটা কোথায় থেকে গেছে কি গেছে বোঝাই যায় না, হয় খুলে ফেলাইতো নাই করতো।
কিচ্ছু বোঝা যায় না।
এখন এটা যদি চোখের সামনে সরাসরি দেখা যাইতো তাহলে অ্যাকশন নিতে সুবিধা হইতো। এই ক্ষেত্রে এই কারণে মানে তারটা যেন গরম না হয়, আর ইউজটা একটু কমাবেন। আর মানে সম্পদটা বাড়িতে যেরকম আমরা সচেতন থাকি, সরকারি সম্পদটা আমরা ব্যক্তিগত সম্পদ মনে করি, যেটা থেকে আমার রুজি রুটির ব্যবস্থা থাকে, এটা আমি নিজের সম্পদ মনে করি, আমি এটাকে ব্যবহার অবশ্যই শৃঙ্খলিত করব এবং যতটুকু সম্ভব মানে নিয়মের মধ্যে করব। আর সচেতনতা হলো মেন ইয়ে। যেমন ড্রাইভার নাই, হয়তো ফ্যান চালায় চলে গেল, গ্রিজার দেখছে আমার কি টাকা লাগছে, বন্ধ করে নাই, আমি করবো না, প্রতিবাদেরও দরকার, আপনি সুইচটা অফ করে দিবেন। এটা আপনারও দায়িত্ব, আমারও দায়িত্ব। কারণ যেসব সংসারে ধরেন কাজের বুয়ার উপর ডিপেন্ডেন্ট, ওই সংসার টিকে না। কারণ যেখানে কাজের বুয়া আছে, গৃহিণীও, দুজনে যদি সমঝোতা করে কাজ করে, ওই সংসারের শান্তি, সম্প্রীতি এবং সুন্দর পরিচর্যা, শৃঙ্খলা, বাচ্চাদের শিষ্টাচার সবকিছু গঠিত হয়। তা আপনি
বছর তাপমাত্রার যে হাল দেখতে পাইতেছি, আমরা বাইরে যেতে পারতেছি না, দাঁড়াতে পারতেছি না, মানুষ কাজ করতে পারতেছে না। 2051 সাল নাগাদ এই তাপমাত্রা যে বিশ্লেষণে আমরা যদি লক্ষ্য করি, তাহলে 2051 সালে এই তাপমাত্রা আরও 2.5 ডিগ্রি পর্যন্ত বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। যদি এই তাপমাত্রা 1.5 ডিগ্রিতে যায় আটকানো না যায়, তাহলে কিন্তু আমাদের যে মানুষ, পশু পাখি, বৃক্ষরাজি, এদের যে অভিযোজন ক্ষমতা আছে, এই ক্ষমতা থেকে সেটা বাইরে চলে যাবে।
উপরে
আর বাইরে যদি চলে যায়, তাহলে এই বিশ্ব থেকে অনেক প্রজাতির জীবজন্তু এবং উদ্ভিদ বিলুপ্ত হয়ে যাবে।
হারিয়ে যাবে।
আমরা জানি ডাইনোসরের যুগ, জানি না ডাইনোসর বিলুপ্ত হয়েছে কোনো একটা এরকম ঘটনার কারণে।
হ্যাঁ।
আর এই যে বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধির জন্য দায়ী কে? আমরা যারা মানুষ, আমরাই দায়ী। আমরা শিল্প উন্নয়ন করতেছি, আমরা জীবাশ্ম জ্বালানি ব্যবহার করতেছি, খুব বেশি পরিমাণে ব্যবহার করতেছি, আমরা এসি চালাচ্ছি, আমরা ফ্রিজ ব্যবহার করতেছি, আমরা ওয়াশিং মেশিন ব্যবহার করতেছি, অর্থাৎ বিভিন্ন রকমের ইলেকট্রনিক্স ডিভাইস আমরা আমাদের আরামের জন্য ব্যবহার করতেছি। কিন্তু এই ডিভাইসগুলো আমাদেরকে কি করতেছে? প্রতিনিয়ত সিএফসি গ্যাস, হিলিয়াম গ্যাস, নানা রকম কার্বন ডাইঅক্সাইড গ্যাস, নানা রকম ক্ষতিকারক গ্যাসের উৎপন্ন করতেছে, যা পৃথিবীর যে গ্রিন হাউস এফেক্ট, অর্থাৎ আমাদের যে একটা ওজোন স্তর আছে, এই ওজোন স্তর, তাকে ওজোন স্তর কি করে পৃথিবীতে সূর্যের আলো যে ক্ষতিকর প্রভাবটা এটা যেন পৌঁছাতে না পারে, এটা হচ্ছে ওজোন স্তরের কাজ। কিন্তু এই সিএফসি, আমাদের যে ক্লোরোফ্লোরোকার্বন, এরা কি করে যখন উপরে উঠে যায় তখন ওই ওজোন স্তরকে ছিদ্র করে সে উপরে উঠে যাচ্ছে, ফলে আমাদের ক্ষতি হচ্ছে, সূর্যের অতিবেগুনি রশ্মি পৃথিবীতে আসতেছে। এতে করে আমাদের এই যে ক্যান্সার ট্যান্সার নানা রকম জটিল রোগ কিন্তু ডে বাই ডে বৃদ্ধি পাচ্ছে।
রোগ দেখা যায়।
তো উন্নত বিশ্বের কারণে এগুলো হচ্ছে। আমাদের দেশে হচ্ছে কি জন্য? আমাদের দেশে কিছু আমরা ভুল আছে, যেমন আমাদের ঢাকা শহরে আগে কিন্তু প্রচুর জলাশয় ছিল, অর্থাৎ বিল পুকুর ছিল, কিন্তু উন্নয়নের কারণে আমরা কি করছি, এই জলাশয়গুলোকে ভরে এখন আমরা কংক্রিটের দালান তৈরি করতেছি। কিন্তু কংক্রিটের দালান তৈরি করতে যাই আমরা কিন্তু একটি গাছ কোথাও লাগাচ্ছি না। গাছ কি করে আমাদের অক্সিজেন দেয়। গাছ কি করে যখন যেখানে ঠান্ডা গাছের ছায়া থাকে সেখানে বায়ুটা কি হয়, আইসা এই অক্সিজেনের প্রভাবে সেটা ঠান্ডা হয়, ঠান্ডা হয়ে প্রবাহিত হয়। শহরে কিন্তু রাস্তাঘাটে প্রচুর বাতাস আছে, কিন্তু সেই বাতাসটা কি মুখে লাগলে মনে হয় যে মুখ পুড়ে যাচ্ছে, মনে হয় যে আগুন, বাতাস তো আসতেছে যেন আগুনের স্ফুলিঙ্গ আসতেছে, ডিউ টু গাছপালা না থাকার কারণে।
ফুলকি আসতে।
আমাদের যে নদীগুলার নাব্যতা কিন্তু হ্রাস পাচ্ছে। এই নদীগুলোর নাব্যতা যদি রক্ষা করা যায় তাহলে কিন্তু জলাশয় পরিমাণ বৃদ্ধি পায়। আমি সম্প্রতি একদিনের বাড়ি গিয়েছিলাম, আমাদের ব্রহ্মপুত্র নদীতে ড্রেজিং হচ্ছে, তো আমার ইচ্ছা হলো যে আমি একটু নদী ক্ষেত দেখতে যাই এবং একটু নদী গোসল করবো। আমি এই পর্যন্ত যখন পর্যন্ত পানিতে যখন নামছি, দেখলাম এখন যেহেতু স্রোত নাই, উজানে শুকনা, এতটুকু পর্যন্ত নামছি, আমার কাছে কোথাও পানি ঠান্ডা অনুভূত হয় নাই। যখন আমি এতটুকু পানিতে নামছি তখন আমার কাছে মনে হয় যে পায়ে 6 ইঞ্চি জায়গাতে পানি ঠান্ডা অনুভূত হচ্ছে।
ঠান্ডা
তার মানে কি, নদীর পানি প্রায় 5 ফুট গভীর পর্যন্ত গরম হয়ে গেছে। যদি নদীর পানি এভাবে 5 ফুট গভীর পর্যন্ত গরম হয়, তাহলে এই যে আমাদের যে আমিষের খুব বড় উৎস হচ্ছে মৎস্য সম্পদ, মাছের প্রজনন থাকবে?
না।
যদি মাছের প্রাকৃতিক মৎস্যের প্রজনন যদি না থাকে তাহলে আমরা কি খাবো? তাহলে আমাদের কি করতে হবে? এই বৈশ্বিক উষ্ণতাকে প্রতিরোধের জন্য আমাদের যার যার সামর্থ্য আছে, যার যে জায়গা আছে, আমরা এই বছর অন্তত একটা করে গাছ লাগাবো। সবাই রাজি তো নাকি? যাই হোক, এখন আসতেছি আমরা আমাদের মূল আলোচ্য বিষয়ে। মূল আলোচ্য বিষয় হচ্ছে এই বৈশ্বিক উষ্ণতার প্রেক্ষিতে আমাদের জাহাজ যেন আগুন না লাগে, সেই জন্য এই মুহূর্তে যে জাহাজগুলোতে বা যেখানে আগুনের ঘটনা ঘটতেছে তার মূল কারণ হচ্ছে বৈদ্যুতিক সরঞ্জাম, পাখা, লাইট, এসি, এগুলো থেকে আগুনের উৎপত্তি হচ্ছে। কেন হচ্ছে? এই যে আমি আমার অফিসটায়, আমি যখন সকাল অফিসে আসি তখন আমার অফিসে একটা এসি চলে, যখন সন্ধ্যায় চলে যায় বা বিকেলে চলে যায় এসিটা বন্ধ হয়ে যায়। কিন্তু আমার জাহাজে আমাদের সার্বক্ষণিক 24 ঘন্টা অবস্থান। এখন 24 ঘন্টা যদি এই ফ্যানটা চলতে থাকে, ফ্যানটার মধ্যে পাওয়ার সাপ্লাই আছে না, সে ঘুরতেছে না, সে গরম হবে না, গরম হওয়ার এক পর্যায়ে কী হবে, সেখানে একটা স্ফুলিঙ্গ হইতে পারে, সেখানে আগুন হইতে পারে।
আছে। হবে।
যেহেতু আগুন এখানে সবকিছু উত্তপ্ত হয়ে রয়েছে, একদম প্রতিটা বস্তু জ্বলনশীল অবস্থায় আছে, মুহূর্তের মধ্যে এই আগুনটা ছড়ায় পড়বে, তখন আমাদের পক্ষে নিয়ন্ত্রণ করা সম্ভব না।
বার্নিং পয়েন্টে আছে।
সেক্ষেত্রে আমাদের কি করতে হবে? আমাদের এই বৈদ্যুতিক সরঞ্জাম ব্যবহারের ক্ষেত্রে সতর্ক হইতে হবে। হ্যাঁ, যেহেতু আমাদের চাকরি জাহাজ থাকতে হবে, আমাদের এই জাহাজটাতে সেন্ট্রাল এসি আছে, অন্য জাহাজে সেন্ট্রাল এসি আছে, কোনো জাহাজে ফ্যান আছে, আমরা একই সাথে জাহাজের সবগুলা জিনিস ব্যবহার করব না। আমরা ব্যবহার করব কিছুক্ষণ পরে সেটা সেই রুমের সব অফ করে দেবো, আমরা প্রয়োজনে আরেক রুমে অবস্থান নিয়ে সেইখানে আমরা আবার ব্যবহার করব। অর্থাৎ আমাদের এই বৈদ্যুতিক সরঞ্জামগুলো ব্যবহারের ক্ষেত্রে আমরা কি হবো? মিতব্যয়ী হবো। হ্যাঁ, প্রচন্ড গরম, থাকতে পারতেছি না, ওকে, কিছুক্ষণ এই রুমটাতে থাকেন, তারপরে এই রুম থেকে রুমে রেস্ট করেন। একদম 24 ঘন্টায় যে আপনার রুমের মধ্যে অবস্থান করতে হবে, রুমের মধ্যে রেস্ট করতে হবে এমন তো কিছু না। যদি আমরা এইভাবে রেশনিং করি তাহলে কিন্তু আমাদের বৈদ্যুতিক সরঞ্জামগুলা ওইভাবে উত্তপ্ত হবে না এবং সেখান থেকে স্ফুলিঙ্গ হওয়ার বা আগুন ধরার কোনো সম্ভাবনা থাকবে না। কথা কি ঠিক আছে? ভুল বললাম কিছু? আপনাদের কাছে কি মনে হয়? তাহলে এই বিষয়টা আমরা সতর্ক থাকবো। এখন।